বন্ধুরা, সামনে ডব্লিউবিপি পরীক্ষা রয়েছে, কেপির পরীক্ষা রয়েছে, এসআই এর পরীক্ষা রয়েছে, রেলের পরীক্ষা রয়েছে। দেখো আজকে যে অঙ্কগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। প্রথম অঙ্কটা কি আছে দেখো, বারো জন লোক একটি কাজ নয় দিনে করার সিদ্ধান্ত নেয়। কি? বারো জন লোক একটি কাজ নয় দিনে করার সিদ্ধান্ত নেয়। কত দিনে করার সিদ্ধান্ত নেয়? নয় দিনে। কি ঘটনা ঘটলো? ছয় দিন কাজ করার পর, ছয় দিন পর্যন্ত তো বারো জনেই কাজ করেছে, এটা তো মিথ্যা না। নয় দিনে ঠিকা নিয়েছে, নয় দিনে করে দেবে, কিন্তু ছয় দিন তো বারো জনাই করেছে, ঠিক কি না? ছয় দিন কাজ করার পর আরো ছজন এসছে, বোঝা গেছে? কিন্তু ওদের তো বারো জনারই করার কথা ছিল যে ন দিনে আমরা করে দেব, ঠিক না? বারো জনেরই করার কথা ছিল, ন দিনে করে দেবে। ক্লিয়ার? চলো, ছয় দিন কাজ হয়ে গেছে, তাহলে কাজ বাকি আছে কত দিনের? কাজ বাকি আছে আর তিন দিনের। কেন? কারণ ন দিন কাজ হয়ে গেছে, বাকি আছে আর কদিনের? ছ দিন তো, সরি, ন দিনের কাজের মানে ই নিয়েছিল, ছ দিন তো হয়েই গেছে, তাহলে বাকি আছে আর কত দিনের? তিন দিনের কাজ। কতজন লোকের? এখনই ভুল বলবে, কতজন লোকের? ভাই বারো জন লোকেরই তিন দিনের কাজ যে বাকি রয়েছে, কারণ ছ দিন হয়ে গেছে, তিন দিনের মানে তিন দিনের কাজ বাকি রয়েছে, ন দিনের মধ্যে তো ছ দিন হয়ে গেছে, তিন দিনের কাজ বাকি আছে না? কতজন লোকের? এই বারো জন লোকেরই। এইখানে তোমরা অনেকে ভুল করে ফেলো, কতজনের লোকের কাজ রয়েছে? তাহলে দেখো বারো জন লোকের, বারো জনের কাজ বাকি আছে কত দিনের? কাজ বাকি কত দিনের? তিন দিনের, ঠিক কি না? কারণ ন দিনের মধ্যে ছ দিন হয়ে গেছে, তাহলে বারো জনেরই বাকি আছে তিন দিনের, কারণ ওদের তো বারো জন নিয়েই করার কথা ছিল। এইবার বলছে আরো ছজন যোগ দিয়েছে, তাহলে লোক হয়ে গেছে কতজনা? আঠারো জনা। তাহলে আঠারো জনায় কত দিনে শেষ করবে? দেখো বারো দিনে করলে লাগে তিন দিন, বারো জনে করলে লাগে কত দিন? তিন দিন। তাহলে বলো একজনে করতে গেলে দিন বেশি লাগবে না কম লাগবে? আমরা জানি ঐকিক নিয়মে আমাদের সাধারণত কি হয়, আমরা জানি একের মান করলে তিন বাই বারো হবে, কিন্তু একটু বোঝার চেষ্টা করো, ভালো করে বোঝো। বারো জনে করলে লাগে তিন দিন, তাহলে একজনে করতে গেলে দিন কি কম লাগবে নাকি তুমি ভাগ করবে? না, দিন বেশি লাগবে। তাহলে কি হবে? গুণ হবে। একজনে করলে লাগবে কত? তিন গুণিত কত? বারো। আর কাজটা করবে কতজনে? এখন বারো আর ছয় আঠারো জন নাই, যে ছজন লোক আরো যোগদান করেছে, তাহলে আঠারো জনা করলে বলো কি হবে? একজনা করলে নয় বেশি লাগবে, আঠারো জনায় করলে কিন্তু কম লাগবে, তাই ভাগ হবে।
তিন ছয় কত আঠারো, ছয় দুগুণে কত বারো। তাহলে তিন দিনের কাজটা কত দিনে করবে? যে আর তিন দিন বাকি ছিল তো সেই তিন দিনের কাজটা কিন্তু দুদিনে হয়ে যাবে। এবার দেখো অ্যান্সারটা কি চেয়েছে, তোমরা গ্রুপে আমি কালকে দিয়েছিলাম, বেশিরভাগ স্টুডেন্ট, বেশিরভাগ কি হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট ভুল করেছো। কি অ্যান্সার দিয়েছো তোমরা, কি করেছো? দুই দিন অ্যান্সার করেছো, দুই বেরিয়েছে দুদিন করেছো। ভাই এখানে কি অ্যান্সার চেয়েছি? কাজটি কত দিনে শেষ হবে। আমি কি বলেছি যে বাকি কাজটা কত দিনে শেষ হবে? তাহলে তো লেখা থাকতো এখানে যে বাকি কাজটা কত দিনে শেষ হবে। বাকি কাজটা ভাই দুদিনে শেষ হবে। কেন? কারণ তিন দিন বাকি ছিল, তিন দিনের কাজটা দুদিনে হয়েছে। আমি কি বলেছি বাকি কাজটা কত দিনে শেষ হবে? এখানে বলেছে দেখো যে কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে। ভাই কাজটা তো ঠিকানা ছিল কত দিনে? ন দিনে। ন দিনের মধ্যে তো ছ দিন হয়ে গেছিল, আর তিন দিনের কাজ বাকি ছিল, সেই তিন দিনের কাজ কত কত দিনে করলো? দুদিনে। তাহলে মোট আট দিন সময় লাগবে। যদি বলতো বাকি কাজটা করতে কতদিন সময় লাগবে, তাহলে অবশ্যই অ্যান্সার দুই হতো। ক্লিয়ার? এখানে ভুল করেছো। যদি বলতো বাকি কাজটা কতদিনে শেষ হবে, তাহলে অ্যান্সার হতো দুই। তোমাকে বলছে কাজটি শেষ শেষ হয় কতদিন লাগবে, তাহলে ছ দিন তো তুমি অটোমেটিক করেছো, আর বাদ বাকি তিন দিনের কাজ দুদিনে হয়েছে, তাহলে মোট কতদিন লাগলো? আট দিন। ভাই দুই অ্যান্সার না, মুছে দিলাম এটা, ঠিক আছে? কালকে সবাই হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট উত্তর ভুল দিয়েছো, যারা উত্তর দিয়েছো চব্বিশ পঁচিশ জনা উত্তর দিয়েছো, সবাই উত্তর ভুল দিয়েছো। অঙ্কটা পড়ে বোঝা শিখতে হবে, ঠিক আছে? চলো নেক্সট অঙ্ক। এক দোকানদার বিয়াল্লিশ মিটার কাপড় বিক্রি করায়, কি করেছে? বিয়াল্লিশ মিটার কাপড় বিক্রি করেছে। এক দোকানদার বিয়াল্লিশ মিটার কাপড় বিক্রি করায় সাত মিটারের বিক্রয় মূল্যের সমান লাভ হয়েছে। কি ভাই এখানে বলছে সাত মিটারের বিক্রয় মূল্যের সমান লাভ হয়েছে, তাহলে আমাকে বিক্রয় মূল্য ধরেই অঙ্কটা করতে হবে। যদি ক্রয় মূল্য থাকতো ক্রয় মূল্য ধরে অঙ্ক করতাম, ঠিক আছে? এবার কত দাম সে তো আমি জানি না, সে কি আমি জানি না? আমি জানি না। আমি ধরে নিলাম যে এক মিটারের দাম, এক মিটারের দাম, এক মিটারের দাম এক টাকা। এই উত্তরটাও বল দিয়েছো অনেকেই। এক মিটারের দাম আমি এক টাকা ধরে নিয়েছি। কি এক মিটারের বিক্রয় মূল্য? এটা কিন্তু বিক্রয় মূল্য, এক মিটারের বিক্রয় মূল্য। ভাই কেন বিক্রয় মূল্য? কারণ এখানে বিক্রয়, বিক্রয়ের কথা বলেছে, তাই বিক্রয় মূল্য। এক মিটারের বিক্রয় মূল্য কত? এক টাকা। ক্লিয়ার? এক মিটারের বিক্রয় মূল্য কত? এক টাকা। এবার এখানে ওরা বিক্রি করেছে কত মিটার? বিয়াল্লিশ মিটার কাপড় বিক্রি করেছে। এক মিটারের বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, এক মিটারের বিক্রয় মূল্য এক টাকা, তাহলে বিয়াল্লিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই বিয়াল্লিশ টাকা হবে, না কি বলছো? এত টাকা হবে। এটা কি বিক্রয় মূল্য? হ্যাঁ, বিক্রয় মূল্য কত? বিয়াল্লিশ মিটারের বিক্রয় মূল্য তো বিয়াল্লিশ টাকাই হবে। এই যে বিয়াল্লিশ মিটার কাপড় বিক্রয় করেছে, এক মিটার বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, বিয়াল্লিশ মিটারের বিক্রয় মূল্য কত? বিয়াল্লিশ টাকা। এবার কি ঘটনা ঘটেছে? ঘটনা ঘটেছে যে যখন তুমি বিয়াল্লিশ মিটার কাপড় বিক্রি করেছো তখন সাত মিটারের বেচা দাম লাভ হয়েছে। ভাই সাত মিটারের বেচা দাম কত? সাত টাকা না? তাহলে বিয়াল্লিশ টাকায় বিক্রি করে তোমার তো সাত টাকা লাভ হয়েছে।
তুমি তো দোকানদার, তুমি তো বিয়াল্লিশ টাকায় বিক্রি করেছো, বিক্রি করাতে তো তোমার তো এই যে সাত মিটারের দাম লাভ হয়েছে, মানে কি সাত টাকা লাভ হয়েছে না? তাহলে তুমি যে পাইকারি কিনে এনেছো, তুমি দোকানদার, তুমি বিয়াল্লিশ মিটার বিয়াল্লিশ টাকায় বিক্রি করেছো, তুমি তো আর লসে বিক্রি করোনি, লাভে বিক্রি করেছো। দোকান কেউ লসের জন্য দেয় না, সবাই লাভের জন্যই দেয়। লস অনেক সময় হয়ে যায়, কিন্তু এখানে লসের কথা বলেনি। সাত মিটারের বিক্রয় মূল্যের সমান লাভ, তাহলে তো সাত টাকা লাভ করেছে। তাহলে তুমি দোকান থেকে কিনেছিলে কত? তুমি যদি পাইকারি কিনে থাকো, তুমি তো সাত টাকা লাভ করেছো, তাহলে তোমার ক্রয় মূল্য কত হবে? তোমার ক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই সাত টাকা কম হবে নাকি? তাহলে পঁয়ত্রিশ টাকা হবে না? পঁয়ত্রিশ টাকা হবে না? তাহলে তুমি তুমি কাপড়টা কিনেছিলে কত দিয়ে? পঁয়ত্রিশ টাকা দিয়ে। সেই কাপড় তুমি বিক্রি করেছো কত টাকায়? বিয়াল্লিশ টাকায়। তোমার কেনা পাইকারি পঁয়ত্রিশ টাকায়, সাত টাকা লাভ করেছিলে, সাত টাকা বাদ দিয়ে দিয়েছি। পঁয়ত্রিশ টাকায় তুমি কিনেছো, সেই মালটা বিক্রি করেছো বিয়াল্লিশ টাকায়, তাহলে তোমার কি হলো? লাভ হলো কত টাকা? সাত টাকা লাভ হলো। দেখো পঁয়ত্রিশ টাকার মাল বিয়াল্লিশ টাকা মানে সাত টাকা লাভ করেছো। কত টাকায়? পঁয়ত্রিশ টাকায় লাভ করেছো সাত টাকা, এক টাকায় হবে এই, আর একশো টাকায় শতকরা চেয়েছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি একশো, কুড়ি পার্সেন্ট ভাই। এই যে ডি দা অ্যান্সার। অনেকে পঞ্চাশ বাই তিন করে দিয়েছো, রং করেছো যারা করেছো, ঠিক আছে, ভুল হয়েছে, ঠিক করে নেবে। অঙ্ক করবে, বুঝবে, অঙ্ক হয়ে যাবে। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা কি বলেছে? প্রত্যেকটা অঙ্ক কিন্তু গুরুত্বপূর্ণ, একটু বন্ধুদের শেয়ার করে দেবো, ঠিক আছে? আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করো। এক দোকানদার পঁচিশটি আপেল দুশো পঞ্চাশ টাকায় কেনে। কটা কেনে? পঁচিশটা কেনে কত টাকায়? দুশো পঞ্চাশ টাকায়। পঁচিশটা কিনেছে দুশো পঞ্চাশ টাকায়, তাহলে একটার দাম কত? পঁচিশটার দাম যদি দুশো পঞ্চাশ টাকা হয়, তাহলে একটার দাম, একটার দাম কত? দশ টাকা না? একটার দাম কত ভাই? দশ টাকা। একটার কেনা দাম কত? ক্রয় করেছে না, পঁচিশটা কিনেছে আড়াইশো টাকা দিয়ে, তাহলে একটা কিনেছে কত? দশ টাকা দিয়ে। ঠিক আছে, চলো পরে বলছে বিক্রি করার সময় সাতাশটি আপেল বিক্রি করেছে তিনশো একান্ন টাকায়। সাতাশটি আপেল বিক্রি করেছে তিনশো একান্ন টাকায়। ভাই এটা কিন্তু কেনা দাম, এক একটার কেনা দাম। সাতাশটা বিক্রি করেছে কত? তিনশো একান্ন টাকায়। তাহলে সাতাশটা যদি, সাতাশটার বেচা দাম যদি তিনশো একান্ন হয়, তাহলে একটার বেচা দাম, এখানেও একটার কেনা দাম বের করেছে, একটার বেচা দাম বের করো, একটার বেচা দাম কত হবে? এটা গেল, তার মানে এটাকে কাটলে তিন সাতটা একুশ, তার মানে তেরো হবে, ঠিক আছে? তাহলে একটার কেনা দাম কত ভাই? দশ টাকা। একটার কেনা দাম যদি দশ টাকা হয় আর একটার কেনা বেচা দাম কত? তেরো টাকা না? তাহলে তো তোমার লাভ হয়েছে কত টাকা লাভ হয়েছে? তিন টাকা। তিন টাকা লাভ হয়েছে। ক টাকার মালে? আরে দশ টাকার মালে ভাই। একটা জিনিস তোমার তো কেনা দশ টাকা, দশ টাকার মাল তেরো টাকায় বিক্রি করেছে, তাহলে তিন টাকা লাভ না? তাহলে দশে লাভ কত? তিন, একে কত? আর হলো একশোতে পার্সেন্টেজ এসে শূন্য শূন্য কেটে গেল, thirty percent. Clear? Thirty percent উত্তর, থার্টি পার্সেন্ট লাভ হলো। বোঝা গেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করো আর বন্ধুদের একটু শেয়ার করো। যতটুকুই ভাই চ্যানেলটা একটু এগিয়েছে সব তোমাদের ভালোবাসাতে। চলো, তুমিও পারবে, আবার বলছি তুমিও পারবে। কেন পারবে না? এত ভয় কিসের? ভয় করবে না, মনে সাহস রাখবে, তুমিও পারবে। হ্যাঁ ভাই, তোমাকে বলছি, তুমি তুমি ভিডিও তো তুমি দেখছো, তোমাকেই বলছি তুমি পারবে। আর এবার সিলেকশন নিতে হবে। বলো বলো আমিও পারবো, কমেন্টসে জানাবে আমিও পারবো, বলবে আমিও পারবো। কঠিন কিছু না ভাই, অঙ্ক পড়া শেখো, অঙ্ক হয়ে যাবে। চলো নেক্সট অঙ্ক। কিছু সংখ্যক লোক পঁয়তাল্লিশ দিনে একটি কাজ করার সিদ্ধান্ত নেয়। ভাই কতজন লোক জানি না, কতজন লোক জানি না, পঁয়তাল্লিশ দিনে করবে একটা কাজ সিদ্ধান্ত নেয়। যদি দেখো তুমি ধরো একটা কাজ নিয়েছো, তুমি জানো এতগুলা লেবার হলে আমার পঁয়তাল্লিশ দিনে কাজটা হয়ে যাবে। যখন তুমি লেবারের কাছে গেলে তখন চারজন বললো আমরা কাজে যেতে পারবো না। তাহলে তুমি যার কাছ থেকে ঠিকাটা নিয়ে এসেছিলে কাজটা, তাহলে তো তুমি সেই পঁয়তাল্লিশ দিনে দিতে পারবে না, পারবে কি? অর্থাৎ লেবার যাদের তুমি মনে মনে ধরেছিলে যে এই লেবারগুলো দিয়ে আমি কাজটা পঁয়তাল্লিশ দিনে তুলে দেবো, যখনই তুমি লেবারের কাছে গেলাম চারজনা বললো আমরা ভাই কাজ করতে যেতে পারবো না, আমাদের অন্য কাজ আছে, ঠিক আছে। তো তখন কি হবে? তখন তো তোমার অটোমেটিক বেশি লাগবে। দেখো চারজন লোক যদি নিযুক্ত না হয় তবে কাজটি শেষ হতে আরো পনেরো দিন বেশি লাগলো, তাহলে তবে কতজন লোক কাজ করেছে দেখো। আচ্ছা কেন কি করেছে? পনেরো দিন বেশি লেগেছে। কি হয়েছে? পনেরো দিন বেশি লেগেছে। পনেরো দিন ভাই বেশি লাগলো কেন? পনেরো দিন বেশি লাগলো চারজন যায়নি বলে, ঠিক তো? পনেরো জন বেশি লাগলো কি কিসের জন্য? চারজন যায়নি বলে, ঠিক? তাহলে আমি তো লিখতেই পারি যে পনেরো দিন, পনেরো দিন মানেই চারজন, চারজন লিখতে পারি না? পনেরো দিন মানেই তো চারজন লিখতেই পারি, কারণ পনেরো দিনের যে প্রভাবটা পড়েছে কেন এই চারজন দায়ী। তাহলে পনেরো দিন সমান চারজন, একদিন সমান কত? চার বাই পনেরো। ক্লিয়ার? এবার বলছে দেখো ভালো করে একটু খেয়াল করে দেখো, বলছে কাজটি শেষ হতে পনেরো দিন বেশি লেগেছে, তো কেন ওই চারজনের জন্য লিখেছে পনেরোর মান কত? পনেরো সমান সমান চার, একের মান হলো এটা, একের মান বের করলে তো হবে না, একশোর মান বের করলে হবে না, কারণ এটা শতকরার অঙ্ক না, এটা লোক দিনের অঙ্ক। এবার বলছে কতজন লোক ভাই কাজ করেছে, কতজন লোক কাজ করেছে, এইখানেই একটা জিনিস লুকিয়ে আছে। যদি বলতো যে প্রথমে কতজন লোক ছিল, কি বললাম? যদি বলতো প্রথমে কতজন লোক ছিল, এখানে দেখবে উত্তর চায় প্রথমে কতজন লোক ছিল, অর্থাৎ এই যে যে পঁয়তাল্লিশ দিনে যে কাজটা করে দিতে চেয়েছিল, পঁয়তাল্লিশ দিনে যে কাজটা করে দিতে চেয়েছিল, তা তখন তো একটা লেবারের চিন্তা ভাবনা করে ধরেছিল, তাহলে প্রথমে ওই ব্যক্তি কতজন লেবারকে নিয়ে এই কাজটা ধরেছিল, কিন্তু সেইটা তো অ্যান্সার চাইনি ভাই, অ্যান্সার চেয়েছে। দেখো কাজটা ঠিকা নিয়েছিল পঁয়তাল্লিশ দিনে, প্রথম অবস্থায় পঁয়তাল্লিশ দিনে করে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি কি পঁয়তাল্লিশ দিনে করতে পেরেছে? না না, লেগেছে কতদিন? ষাট দিন। কেন? কারণ পঁয়তাল্লিশ দিনের পরে ওই যে পনেরো দিন বেশি লেগেছে, তার মানে কাজটা করে দিছে কত দিনে? ষাট দিনে। যদি তুমি ষাটের মান বের করো তাহলে প্রথমে কতজন লোক নিযুক্ত ছিল, প্রথমে মানে প্রথমে কতজন লোক নিয়ে কাজটা ধরেছিল সেটা বেরোবে। আর যদি তুমি পঁয়তাল্লিশ দিনের হিসাব করো তাহলে কি বলে কি বেরোবে কি বেরোবে পঁয়তাল্লিশের হিসাব করো তাহলে বেরোবে কতজন লোক কাজ অ্যাকচুয়ালি কাজটা করেছে। কেন বলতো? কারণ এই দিনের সঙ্গে লোক হলো ব্যস্ত সম্পর্ক। এইটা তো অরিজিনাল, এটা অরিজিনাল ডে, তাই না? এটা তো প্রকৃত দিন, আর এটা হলো অ্যাকচুয়ালি প্রকৃত দিন না, কারণ এটা এইটা এই এই এইটাই ঠিকা নিয়েছিল, কিন্তু করেছে কত দিনে? ষাট দিনে। যখন লোকের হিসাব আসবে তখন কি হবে বলতো? ব্যস্ত সম্পর্ক। তাহলে তোমাকে তো অরিজিনালটা অরিজিনালটা বের করতে বলেনি, তোমাকে বলছে কাজ করছে কত, কতজন লোক কাজে নিযুক্ত ছিল, অর্থাৎ কাজ করেছে কতজন লোকে। তাহলে তোমাকে পঁয়তাল্লিশ দিনের হিসাব বের করতে হবে, পঁয়তাল্লিশের মান কত? ব্যাস, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন চারে কত? বারো। আর যদি বলতো যে কি প্রথমে কতজন লোক নিযুক্ত ছিল প্রথমে, তাহলে কিন্তু আরো চার বাড়তো। কেন? এই যে চারজন আসেনি, এই যে চারজন আসেনি, চারজন আসেনি তো তাই ষোলো হতো। বা এই পঁয়তাল্লিশের জায়গায় যদি তুমি ষাট ধরে করতে, তাও এখানে পঁয়তাল্লিশের জায়গায় যদি তুমি ষাট দিতে তাহলে চার পনেরো কত? ষাট না, চার চার ষোলো অ্যান্সার আসতো। ক্লিয়ার? অঙ্ক করে আগে দেখবে, তারপরে অঙ্কটা উত্তর দেবে, তাহলে ভুল হবে না। ক্লিয়ার? মুখস্থ করে হবে না ভাই অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, আরেকবার রিপিট করে দেখে নিও যারা বুঝতে পারলে না, তারপরে না বুঝতে পারলে অবশ্যই আমি তো রয়েছি। চলো নেক্সট অঙ্ক। একজন দোকানদার বারোটি কলম দেড়শো টাকায় কিনে, বারোটি কলম কত টাকায় কিনেছে? দেড়শো টাকায়। ঠিক আছে, বারোটি কলম কিনেছে দেড়শো টাকায়। ভাই তাহলে একটা কলম কিনেছে কত কত টাকায়? একটা দোকানদার বারোটি কলম কিনেছে দেড়শো টাকায়, বারোটির দাম কত? বারোটির দাম কত? দেড়শো টাকা। তাহলে একটার দাম কত? অবশ্যই এইটা, ঠিক তো? তাহলে এইটাকে যদি আমরা ছয় দিয়ে কাটি, ছয় দুগুণে ছয় পঁচিশে দেড়শো, আর ছয় দিয়ে কাটলে দুই, তার মানে সাড়ে বারো টাকা। একটার কেনা দাম কত? সাড়ে বারো টাকা। ক্লিয়ার? একটা মাল কেনা পড়েছে কত? বারোটার দাম যদি দেড়শো টাকা হয়, একটার দাম কেনা পড়ে হলো সাড়ে বারো টাকা। ক্লিয়ার? আচ্ছা, এবার কি বলেছে? দশটি কলম একশো তিরিশ টাকায় বিক্রি করেছে। এটা হলো কিন্তু ভাই কেনা দাম, ঠিক আছে, এটাকে বলা হয় কেনা দাম। আচ্ছা, দশটি কলম তুমি বিক্রি করেছো কত? একশো তিরিশ টাকায়। তাহলে দশটির বেচা দাম কত? একশো তিরিশ। তাহলে একটির, কারণ কি এখানে একটির বের করেছি, তাহলে একটির বেচা দাম কত হবে? তেরো টাকা। ওই একটিরই, একটা কিনেছো কততে? সাড়ে বারো টাকায়, একটা বেচেছো কততে? তেরো টাকায়। তাহলে তোমার কি হয়েছে? লাভ হয়েছে না ভাই? লাভ হয়েছে কত? পঞ্চাশ পয়সা না? লাভ হয়েছে কত? পঞ্চাশ পয়সা না? কটা বিক্রি করে ভাই? একটা, একটা, ভালো করে বোঝো, একটা বিক্রি করে, একটার কেনা দাম সাড়ে বারো টাকা, একটার বেচা দাম তেরো টাকা। তাহলে তো তোমার লাভ হয়েছে ভাই, কত লাভ হয়েছে? কত লাভ হয়েছে? পঞ্চাশ পয়সা লাভ হয়েছে না? পঞ্চাশ পয়সা লাভ হয়েছে। কটা বিক্রি করে? একটা বিক্রি করে। তাহলে বলো তো দুটো বিক্রি করলে, দুটো যদি বিক্রি করো তাহলে তোমার লাভ হবে কত? এক টাকা না? এক টাকা। এক টাকা লাভ করতে গেলে তোমার কটা বিক্রি করতে হবে? দুটো বিক্রি করতে হবে। কারণ কি? একটা বিক্রি করলে তোমার পঞ্চাশ পয়সা লাভ হয়। তাহলে এক টাকা লাভ করতে বিক্রি করতে হবে কত? দুটো না? তাহলে দেখো, এক টাকা লাভ করতে হলে, লাভ করতে হলে, করতে হলে বিক্রয় করতে হবে কটি? বিক্রয় করতে হবে কটি? করতে হবে কটি? দুটি না? কারণ পঞ্চাশ পয়সা লাভ হয় একটা বিক্রি করে, তাহলে এক টাকা লাভ করতে গেলে তো দুটো বিক্রি করতে হবে, তাই না? তাহলে দেখো, এক টাকা লাভ করতে গেলে যদি দুটো বিক্রি করতে হয় তাহলে কুড়ি টাকা লাভ করতে, এখানে বলেছে মোট কুড়ি টাকা লাভ করতে গেলে অন্তত পক্ষে কতগুলি কলম বিক্রয় করতে হবে? তাহলে কি হবে? চল্লিশ হবে না? অ্যান্সার কত হবে? চল্লিশ না? কুড়িটা বিক্রি করতে, মানে কুড়ি টাকা লাভ করতে গেলে চল্লিশটা বিক্রি করতে হবে কমপক্ষে। ক্লিয়ার? বলো পারবো? আমিও পারবো। কেন না বোঝার তো কিছু নেই, অঙ্ক কঠিন না ভাই, আমরা কঠিন করে ফেলি, ঠিক আছে? চলো লাস্ট অঙ্ক। লাস্ট অঙ্ক কি বলেছে? এ বি ও সি একটি কাজ যথাক্রমে কত দিনে? ছয় দিনে করে। ও করে কত দিনে? আট দিনে করে। বি করে আট দিনে, এটা এ, এটা বি, আর সি করে কত দিনে? বারো দিনে। সি করে বারো দিনে। এগুলো সব দিন। তারা একসঙ্গে কাজ করে মোট কত টাকা পেয়েছে? তেরোশো পঞ্চাশ টাকা পেয়েছে। কত টাকা? তেরোশো পঞ্চাশ টাকা। তাহলে বলছে বি কত টাকা পাবে? ভালো করে একটু বোঝো, তুমি তোমার নিজের এলাকার চিন্তা ভাবনা করো। দেখো, এরা ধরো লেবার, ও যদি একটা কাজ করে লাগে কতদিন? ছয় দিন। ওই কাজটাই যদি বি করে আরেকটা লেবার, তার লাগে কতদিন? আট দিন। যদি ওই কাজটাই সি করে তাহলে কতদিন লাগে? বারো দিন। বলতো কে সবচেয়ে ভালো লেবার? ও না?
সবচেয়ে ভালো লেবার, দামি লেবার যে বসেই থাকে না, সেটাকে এটা ও কেন বলতো? কারণ ওর দিন কম লাগছে। এখন তুমি যদি এই এইগুলা যোগ করে যে বারো আর আট কুড়ি আর ছয় ছাব্বিশের মান তেরোশো পনেরো করো, তাহলে তো হবে না। ছাব্বিশের মান তেরোশো পনেরো, তাহলে বিটটা চেয়েছে আটের মান কত? আরে ভাই এটা তো ওর তো দিন বেশি লাগে। সবচেয়ে সবচেয়ে দামি মুনিশ তো ও, কারণ ও ছয় দিনে করে দিচ্ছে। ভালো করে বলো, যে ছয় দিনে করে সে তো তার ক্ষমতা বেশি, যে আট দিনে করছে তার একটু ক্ষমতা কম, যে বারো দিনে করছে তার আরো কম। তাহলে হিসাব তো ওইভাবে হয় না, যে বেশি যে লেবারটা হলো, যে লেবারটা ভালো কাজ করে তার তো সেই তো টাকাটা বেশি পাবে। তাহলে তুমি কি করে বলো তো সবচেয়ে টাকা বেশি পাবে কে? এ টাকা বেশি, মানে এ টাকা পাবে বেশি পাবে না, সবচেয়ে কম পাবে কে? ও পাবে। কেন বলো তো? কারণ ও দামি মুনিশ। তো ঘটনা হয়েছে এই টাকা পয়সার অঙ্কে মানুষের সাথে এরা সবসময় কি হয় বলো তো, যার কম হয় সে বেশি পায়, যার বেশি হয় সে কম হয়। তার মানে কি উল্টো না, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এটাকে উল্টে দাও তাহলে কত হবে ভাই? একের ছয় হবে। ইষ্ট, এটাকে উল্টে দাও, ব্যস্ত সম্পর্ক তো একের আট, ইষ্ট কত হয়? একের বারো। ঠিক আছে, এইরকম সম্পর্ক হবে। কারণ টাকা পয়সাটা এই হারে হবে না। এইটা ও ও হলো উন্নত মনীষ, ও বেতন বেশি পাবে, মানে ও টাকাটা বেশি পাবে। ক্লিয়ার? চলো তাহলে এখানে কি করবে? এখানে দেখো লসাগু কত, এর লসাগু ছয় আট বারো, লসাগু চব্বিশ। তাহলে চব্বিশ দিয়ে গুণ করে দাও সবাইকে, সবাইকে কি করো চব্বিশ দিয়ে গুণ করে দাও। এটা চার ছয় চব্বিশ, তার মানে ওর মান চার হলো। এটা তিন আসলে চব্বিশ, ওর মান তিন হলো। এটা বারো দুগুণে কত চব্বিশ, ওর মান হলো দুই হলো। ক্লিয়ার? এইটা হলো টাকা পয়সার হিসাব। দেখো আমি বলেছিলাম না ও বেশি পাবে টাকা, তাহলে দেখো ওর ওর টাকা পেয়েছে কত? চার টাকা, ও তিন টাকা, ও দু টাকা, চার আর তিন সাত আর দুই নয়, মোট টাকা টাকা কত নয়, চার আর তিন সাত আর দুই নয়, নয়। আর এই হিসাবে মোট টাকা কত? তেরোশো পঞ্চাশ। তাহলে একের মান কত? এইটা হবে। আর বিটটা চেয়েছে, বির মানে কত? তিনেরটা চেয়েছে। তিন তিরিকে নয়, তিন চারে বারো, আর একে তেরো, তিন পাঁচা পনেরো, সাড়ে চারশো। ভাই সাড়ে চারশো কোথায় আছে? সাড়ে চারশো, এই যে বিটা। ক্লিয়ার? কমেন্টসে অবশ্যই জানিও যে আমিও পারবো। চলো বাই, ভালো থেকো।